যখন পটিতা হিন্দুপন্থী যতন হয়েছে তখন কোথায় ছিলেন মতিবালুর গুপ্তার এর লোকলা শেখাসিনা তাই আসলে দিয়েছে এই ভারতের বিরুদ্ধে আমরা স্বতন্ত্র ঘোষণা করব চিহ্নয়দার তিনি সাধু তাকে সম্মান জানাই কিন্তু তিনি আমাকে বলেছিলেন যে ASCII হিন্দুদের বিরুদ্ধে বলেন ভারতে পালিয়ে গিয়েছে শেখাসিনা সেখানে বসে মোচাকে ধিমু আসছে এই কথার পরিপ্রেক্ষিতে আমার 14 গোষ্ঠী ভন হয়েছে উপরন্ত কিছু কুলাঙ্গার আমাকে মেরে ফেলার হুমকি দিয়েছে হুমকি বাদ মেরে ফেলার ভয় অপর না পায় না কখনো রাজপথে ছিলাম রাজপথেই থাকবো আপনারা দেখেছেন আমি যে কথা বলবো চিন্ময় দাস তিনি সাধু তাকে সম্মান জানাই কিন্তু তিনি আমাকে বলেছিলেন যে আপনি হিন্দুদের বিরুদ্ধে বলেন আমি হিন্দুদের বিরুদ্ধে বলি না আমি যতবার হিন্দুদের পাশে দাঁড়িয়েছি আপনারা কে কখন হিন্দুদের পাশে দাঁড়িয়েছেন সতেরো বছর প্রতিটা হিন্দুর উপর নির্যাতন হয়েছে তখন কোথায় ছিলেন এই কথা আমি আরো দুই মাস আগে বলেছিলাম সুবেন্দু আজকে বড় বড় কথা বলছে তিনি দিল্লিতে না যে গঙ্গাসেব বরারের কাছে এসে বক্তব্য রাখছে আজকে তিনি রপ্তানি বন্ধ করবে বলছে পেঁয়াজ রসুনের কথা বলছে তাদের যেই বছর খুনি আসি না সেই হাজিনাকে তারা আশ্রয় দিতে পারে আমি মানলাম মতিবাবুর খুব পেয়ারের লোক হলো হাসিনা তাই আশ্রয় দিয়েছে সেই শেখ হাসিনার অতি অনুত বিলম্বে আমরা ফাঁসি চাই কেন ফাঁসি চাই আমাদের এবারের আন্দোলনে চব্বিশ সালের আন্দোলনে শিশু খুন হয়েছে সেই দুই হাজার চব্বিশে শিশুদের খুনের তার বিচার চাই হুকুমের আনি হুকুমের আসামি শেখ হাসিনার বিচার চাই বিচার চাই আমাদের সতেরো বছর ইয়াস আলী চৌধুরী রহিংস হাজারো হাজারো সন্তানের বাবা পিতা হারিয়েছে যাদের গুম হয়েছে আমরা এখন লাশ ফিরে পাইনি তাই শেখ বিচার চাই আমি যে কথা বলেছিলাম যে শেখ হাসিনা ভারত হয়েছে আমাদের দেশে ষড়যন্ত্র চালাচ্ছে তখন আপনারাও হেসেছেন যে মহিলা কি

তাদের ভারতটাকে লুটে ফুটে খাচ্ছে যেভাবে সতেরো বছর শেখ হাসিনাকে দিয়ে আমাদের বাংলাদেশ থেকে লুটে খেয়েছে এখন লুটের বাধা করেছে বিদায় এখন ডক্টর রিজু সহ আমাদের সকল সরকারি উপদেষ্টাদের বিরুদ্ধে গেছে আমাদের সরকারি উপদেষ্টার কাজ কি ছিল অন্তর্বর্তী সরকারের কাজ তারা প্রশাসনকে সংস্কার করে অন্তর্বর্তীকালীন একটি সরকারের মাধ্যমে সুষ্ঠু নির্বাচন নিবে যেখানে আমাদের গণতন্ত্র ফিরে পাব যেখানে আমাদের ভোটের অধিকার ফিরে পাব যেখানে আমাদের ভাতের অধিকার ফিরে পাব সেটাই হলো তাদের দায়িত্ব তাদের দায়িত্ব এই আট নিয়ে নয় তারপরে কিন্তু আদ্যভা যদি শক্তি হয় পাশে আমরা সবে আছি এই কথা কিন্তু বলা হয়েছে তারপরে বারবার সে আপনারা আন্দোলন চালিয়ে আমাদের হিন্দুদের শান্তিতে থাকতে দিচ্ছেন না আমি এই কারণে বলছি সং কথাটা আমি ঘৃণা করি আমি বারবার আপনাদের বলেছি আমি আমি বাংলাদেশি আমি একজন বাংলাদেশি হিসেবে বলছি আমার বাংলাদেশের যেখানে যেখানে আপনারা আঘাত করবেন সেখানে থেকেই আমরা যুদ্ধ ঘোষণা করব একবার করে যুদ্ধ ঘোষণা করেছিল শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান আমরা সে তারপরে কিন্তু একটি বাংলাদেশ দিয়েছি আবার দু হাজার চব্বিশ সালে আমাদের সন্তানরা যুদ্ধ করে আত্মীয় বাংলাদেশ দিয়েছে আমাদের এখনো দিন আপনারা আঘাত করে এই ভারতের বিরুদ্ধে আমরা চুদ্ধ ঘোষণা করব এই প্রেস ক্লাব থেকে